আসসালামু আলাইকুম। ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা সর্বপ্রথম পড়ে গেছেন, বিগত সেশনে আপনার ভর্তি হতে পারেননি, তারা দ্রুত এবারের সেশনে ভর্তি হয়ে নিন। আসন।
গরুর জাত পরিচিতি, সুস্থ ও অসুস্থ গরু চেনার উপায়, লাভজনক গরু চেনার উপায়, বাসস্থান ব্যবস্থাপনা, শেড নির্মাণ, বাসস্থানের খুঁটিনাটি, খাবার ব্যবস্থাপনা, খাবারের খুঁটিনাটি, রোগ ব্যবস্থাপনা, টিকা ব্যবস্থাপনা, কৃমিনাশক ব্যবস্থাপনা, গর্ভবতী গাভীর পরিচর্যা, প্রসব পরবর্তী পরিচর্যা, বাছুরের এ টু জেড পরিচর্যা, গরু মোটাতাজাকরণ, আন্তর্জাতিক গোখাদ্যের আধুনিক ধরন, একটি খামারের চব্বিশ ঘন্টার শিডিউল, গরু কিনতে জিতবেন কিভাবে, এরকম আরও অনেক আকর্ষণীয় মডিউল নিয়ে আমাদের এই ক্লাসগুলো।